হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে আপনারা রবি, গ্রামীণ এবং বাংলালিংকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো করোনার কারণে কিন্তু এখন অনেক দোকানপাট কিন্তু বন্ধ, সো সেই কারণে এখন রবি, গ্রামীণ এবং বাংলালিংক একটি ভালো উদ্যোগ নিয়েছে যে আপনারা কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, আপনার প্রিয়জন মানুষকে এবং প্রিয়জন বন্ধুকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। তো ব্যালেন্স ট্রান্সফার করতে হলে কীভাবে আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করতে হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো চার্জ কাটবে না। আগে কিন্তু কোনো নির্দিষ্ট একটা চার্জ কাটতো, কিন্তু এখন কোনো নির্দিষ্ট কোনো চার্জ কাটবে না, তারা তারা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে করোনার কারণে। তো কীভাবে আপনারা এখানে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন সেটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটু তো বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আমি দেখাবো যে কীভাবে আপনারা গ্রামীণ টু গ্রামীণে সরি ভিউয়ার্স বাংলালিংক টু বাংলালিংকে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো সেজন্য আপনাদেরকে যেতে হবে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে ডায়াল করবেন star one zero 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 hash. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডায়াল করবেন star one zero zero hash. তো এটা ডায়াল করার পর সিম্পলি আপনারা কী করবেন, কলে ক্লিক করে দিবেন। তো আমি কলে ক্লিক করলাম। তো কলে ক্লিক করে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে একটি অপশান চলে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন এখানে জেনারেট পিন। তো এখানে আপনারা চার ডিজিটের একটি পিন দিবেন। পিন দিয়ে এটা সেট আপ করে নেবেন। তো সেট আপ করার পর আবারও আপনারা star one zero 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 hash dial করে যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চান সেই নাম্বারটি বসিয়ে দিয়ে আপনার পিন নাম্বার দিয়ে সেন্ডে ক্লিক করবেন এবং আপনার কিন্তু ব্যালেন্স ট্রান্সফারটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন চলে যাব যে কীভাবে আপনারা গ্রামীণ টু গ্রামীণে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো ভিউয়ার্স, আপনাকে গ্রামীণ টু গ্রামীণে ব্যালেন্স ট্রান্সফার করতে হলে আপনাকে গত তিন মাসে সর্বনিম্ন তিনশো টাকা কিন্তু ইউজ করতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে গত তিন মাসে গত তিন মাসে যদি আপনি সর্বনিম্ন তিনশো টাকা ইউজ করেন আপনার যে সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করেন সেই সিমে, তাহলে কিন্তু আপনি এই অফারটি পাবেন। তো এই অফারটি নিতে হলে আপনাকে যা করতে হবে, তো ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল করবেন star one two one star one five zero zero hash dial করে আপনার সিম্পলি কলে ক্লিক ক্লিক করে আপনাদের গ্রামীণ সিম সিলেক্টেড করে দেবেন। তো সিলেক্টেড করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ডেটা চলে এসেছে। তো আমার যেহেতু গত তিন মাসে তিনশো টাকা ইউজ করাই, তো সেহেতু আমাকে কিন্তু এই সার্ভিসটি দিচ্ছে না তারা। তো আপনারা যারা ইউজ করেন তো আপনারা কিন্তু এই সার্ভিসটি গ্রহণ করতে পারেন। তো আর একটি কথা বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ কিন্তু একশো টাকা পর্যন্ত ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। তো এখন চলে যাওয়া যাক এয়ারটেলে আপনারা কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে ব্যালেন্স ট্রান্সফার নিয়ম দিয়ে দিয়েছে এয়ারটেল বাস। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু এয়ারটেলে সর্বনিম্ন পাঁচ টাকা কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো সর্বনিম্ন এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে একশত টাকা। তো এয়ারটেল অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ নিয়েছে যে সর্বনিম্ন পাঁচ টাকা এবং সর্বোচ্চ একশো টাকা। এবং এখানে আপনার কেউ ব্যালেন্স ট্রান্সফার করবেন, তো এখানে দুটি মাধ্যমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এয়ারটেলে। তো একটি হচ্ছে star one two one two hash dial করে অথবা মাই এয়ারটেল অ্যাপ থেকে। তো দুটি মাধ্যমে আপনারা কিন্তু এয়ারটেলে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা গ্রামীণ, বাংলালিংক এবং এয়ারটেলে ফ্রি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।